যারা অনুপ্রবেশকারী এবং বহিরাগত।
কে বলছে? বিজেপি। ইলেকশন কমিশন বলছে না, বিজেপি বলছে। ইলেকশন কমিশন বিরোধিতা করেছে? কোন রকম এসআইআর হলোই না, আগে থেকে বিজেপি নেতাদের কাছে শঙ্কা চলে গেল যে বাংলা থেকে দু কোটি লোকের নাম বাদ চলে যাবে। আর ইলেকশন কমিশনের তরফ থেকে কোনো প্রতিবাদ নেই। বিরোধী দলের কেউ কিছু বললে তখন বলবে ইলেকশন কমিশনকে কলুষিত করা হচ্ছে, ইলেকশন কমিশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে। তা বিজেপির নেতারা বলছে বাংলা থেকে দু কোটি লোকের নাম বাদ যাবে, ইলেকশন কমিশন তো কোনো কোনো প্রতিবাদ জানায়নি। দুটো লোকের নাম বাদ দিক না, দু কোটি কি দুটো লোকের নাম বাদ দিক, ক্ষমতা থাকে কত ধানে কত চাল বুঝিয়ে দেবো। বাংলায় অনেক চেষ্টা করেছে, বাংলার সাথে অন্য রাজ্যের এটাই পার্থক্য। দু কোটি যারা বলছে, আমি বলবো দুটো নাম বাদ দিয়ে দাও। ইলেকশন কমিশন কি তৃণমূল কংগ্রেসের না বর্ডার সিকিউরিটি ফোর্স তৃণমূল কংগ্রেসের অধীনে? কোনটা তৃণমূল কংগ্রেসের অধীনে? আর চার জঙ্গি ঢুকলো কে? তৃণমূল কংগ্রেস ঢুকিয়েছিল নাকি? বর্ডার সিকিউরিটি ফোর্স কার? ভারতবর্ষে স্বাধীনতার পরে উনিশশো সাতচল্লিশ সালের পরে সব থেকে ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে অমিত শাহ। অমিত শাহর অধীনে একের পর এক জঙ্গি হানা থেকে শুরু করে এই যে অনুপ্রবেশ, তারপর এই যে বাংলায় দাবি করে কয়লা পাচার, গরু পাচার, এ তো সিআইএসএফ বিএসএফ এর মদত না থাকলে করা যায় না। গরু তো কোনো পিঁপড়ে না যে কাঁটাতারের তল দিয়ে বা মশা না বা মাছি না যে গলে গেল বা ঢুকে গেল। একটা আস্ত গরু কি করে বর্ডার থেকে এপার থেকে ওপার যাচ্ছে বিএসএফ এর মদত না থাকলে? টাকা টাকার কাছে যায়। বিএসএফ এর কজনকে সিবিআই ইডি ডেকেছে? আমি অ্যারেস্ট করা ছেড়ে দিলাম, পাঁচ বছর ধরে তদন্ত চলছে, একজনকে একটা সামান পার্টি এখনো পর্যন্ত ডাকেনি। কলিয়ারি গার্ড করে সিআইএসএফ, সিআইএসএফ এর কোনো কমান্ডেন্টকে ডেকেছে? সিআইএসএফ এর ডিজি কে ডেকেছে? বাংলাদেশ থেকে যদি কোনো অনুপ্রবেশকারী ঢোকে, তার সব থেকে বড় দায় দায়িত্ব তো অমিত শাহ নিজের। তার তো ইস্তফা দেওয়া উচিত, আগে ইস্তফা দিক, তারপর প্রশ্ন করুক।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো আপনারা দেখছেন তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে সব কিছু নাকি খবর চলে আসে বিজেপির কাছে। বিজেপি নাকি বলছে যে দু কোটি মানুষের বাদ যাবে। আরে দু কোটি মানুষ কেউ কি গুনে গুনে বলেছে? কেউ গুনে গুনে বলেনি। তাহলে যদি বিহারের মতো রাজ্য থেকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ যেতে পারে, তো সেই অনুযায়ী আমরা একটা আনুমানিক বলতে পারি যে পশ্চিমবঙ্গ থেকে এক কোটির ওপরে বাদ যাবে। তার কারণ বাংলাদেশ থেকে বেশিরভাগ ওই রোহিঙ্গা, বাংলাদেশের অনুপ্রবেশকারী, বাংলাদেশি মুসলিম, তারা কিন্তু বেশিরভাগ রয়েছে এই পশ্চিমবঙ্গে। তো তারা বিহারে না থেকে যদি বিহারের মতো জায়গা থেকে পঁয়ষট্টি লক্ষ বাদ যেতে পারে, তো বাংলাদেশের মানুষজন এখানে যারা ঢুকে রয়েছে অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা হিসেবে, তো সেখানে তো এক কোটির ওপরে বাদ যাবে। এটা এটা তো হিসেব।
এখানে আবার মানে বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস এগুলোর কি আছে? তো এটা তো যে কেউ বলবে যে আরামসে এটা বাদ যাবে। আর তিনি বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে দুটো মানুষকে বাদ দিয়ে দেখাক, তারপরে কত ধানে কত চাল আমি দেখিয়ে দেবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় মিডিয়ার সামনে এই বড় বড় বাতেলা, বড় বড় চিত কথা বলা কিন্তু কোনো কাজের নয়। আজ আজ পর্যন্ত আপনি দেখুন কোন কাজটা উনি আটকাতে পেরেছেন, কোন কাজটা উনি আটকাতে পেরেছেন, কোনোটাই কিন্তু পারেননি। কিন্তু দলের লোককে দেখাতে হয় যে হ্যাঁ আমি আপনাদের পাশে আছি, আমিও চিৎকার করছি, আমিও কথা বলছি, প্রতিবাদে আমিও থাকবো, এগুলো দেখাতে হয়। এগুলো হচ্ছে রাজনৈতিক নেতাদের একটা হচ্ছে মানে ফান্ডা। কারণ যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ডাইরেক্ট মঞ্চের উপর থেকে বলছে যে প্রতিশ্রুতি মানেই ভাঁওতা, তো সেখানে ওনার মতো যদি নেত্রী এই কথা বলে থাকে, তো এনারা কি করে মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছে যে মানে আমি তোমাদের সাথে আছি, তোমাদের কারুর নাম বাদ যাবে না, যদি দুজনের নাম বাদ যায় আমি দেখে নেব। এইসব গল্প না মানুষকে বোঝাতে আসবেন না, এগুলো কেউ শুনবে না আপনাদের কথা। ঠিক আছে, আপনি একজন মানে নেতা হয়ে গেছেন এখন, তো আপনি বলছেন মানে আপনাদের দ্বারা যারা দলে রয়েছে তারা হয়তো কিছু না কিছু শুনবে, কিন্তু এই রাজ্যের মানুষ বা আর বাকি যারা রয়েছে কেউ আপনার কথা শুনবে না। এমনিতে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা কেউ শোনে না, তো আপনিও সেই একই দলে রয়েছেন। তাই এগুলো ভাট না বকে আপনি সোজাসুজি বলুন যে নির্বাচন কমিশন যা স্টেপ নিচ্ছে তাতে করে হলে কি হবে, এই পশ্চিমবাংলাটা পুরো একদম পরিষ্কার হবে, ক্লিয়ার হবে। যারা অনুপ্রবেশকারী বা যারা মানে বাংলাদেশি মুসলিম রয়েছে, বাংলাদেশি রোহিঙ্গা রয়েছে, যারা এখানে কোনো বৈধ কাগজপত্র নেই যাদের, তো তারা বাদ যাবে, এটা আপনি সমর্থন করুন। তা না বলে মানুষকে ভুল বুঝে চিৎকার করবেন না মিডিয়ার সামনে। এটা হচ্ছে মানে মূর্খামি এবং এটা হচ্ছে এক প্রকার অসভ্যতামি। যাই হোক, যদি আপনাদের কিছু বলার থাকে, যারা ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন।